হ্যালো ভিউয়ার্স, আজকে খুব সুন্দর একটি খবর দিতে যাচ্ছি, আর এরই জন্য নিয়ে এসেছি নতুন একটি আপডেট। তো আপডেটটা ছিল আমার যে হাউসে মাছ ছাড়া হয়েছে কিছু রঙিন মাছ, এর অনেকগুলো বেবি আজকে আমি হাউসে দেখছি। আর সেখান থেকে আপনার কয়েকটি বেবি আমি ধরে আলাদা করছি। তার একটু বড় হাউস আর আমার কাছে ধরার নেট নাই, এই কারণে আপনার সেগুলো ধরতে পারি না এখনও। তো দেখলাম কি যে মাছে সবসময় ওর পিছনে লেগেই আছে, আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, এই যে আমার যে হাউসটার পানিটা বেশ কয়েকদিন হওয়া সত্ত্বেও এখনও অনেক ক্লিন। শুধু এই যে বাতাসে যে ময়লাগুলো উড়ে আসছে আর উপর থেকে যে পাতাগুলো পড়ছে কিছু, আমি তো সবসময় এই যে কিছু ছোট ছোট পাতা পড়ে, আমি সবসময় চেষ্টা করি পাতাগুলো যাতে না পড়ে, এর জন্য এই যে নেট দিয়ে উপর দিকে ঘিরে রাখার। আর রোদ্দুরটা অতিরিক্ত না পড়ায় আপনার পানিটা এখনও ক্লিয়ার আছে। তো এই যে দেখতে পারতেছেন আমার যে মাছগুলো এই যে আছে। তো এখন আমি খাইতে দেবো এদের। আর প্লাস আপনাদের যদি দেখাই, এই যে যে কচুরিগুলো দেওয়া আছে এর ভিতর দিয়ে কিছু বেবি এখনো ঘুরে বেড়াচ্ছে। পানিতে হালকা রোদ্দুর পড়ার কারণে বেবিগুলো দেখা যাচ্ছে না। বেবিগুলো এতটা ছোট যার কারণে আপনাদের দেখানো যাচ্ছে না। এই যে একটা বেবি দেখতে পারতেছেন নাকি জানি না, আপনার বেবিগুলো খুব ফাস্ট সরে যায়। তো আমি একটু আগেও খেয়াল করছি আপনার এই বড় মাছগুলো এই বেবিগুলোকে মানে খাওয়ার জন্য দাবড়াচ্ছে, আর বেবিগুলো বিভিন্ন জায়গায় যায় লুকাচ্ছে, এই জন্য ওরা খাইতে পারতেছে না। তবে এরকমের কতক্ষণ থাকতে পারবে, ওরা সার্ভাইভ করতে পারবে আমি জানি না। তো আল্লাহর রহমতে বেশ কয়েকটি বেবি আমি দেখতে পাই, তার ভিতর থেকে আপনার কয়েকটা বেবি আমি আলাদা সরাইছি, সেটাকে আপনাদের একটু পরে দেখাবো। আগে এই যে আমি যে এখান থেকে মাছগুলো সংগ্রহ করি, সেখান থেকে এই যে একটা খাবার দেয়, তো খাবারটা আমি এখান থেকে প্রতিনিয়ত দিয়ে থাকি। তো এই যে খাবারটা এখন দিয়ে দিই।
পানিতে রোদ্দুর পড়ার কারণে ফোনে ভালো একটা বোঝা যাচ্ছে না। মাছগুলো ওই যে কথা বলতেছি তো, মাছগুলো ওই যে কর্নার চলে গেছে। পানিগুলো মাশাআল্লাহ অনেক ক্লিয়ার, পানিগুলো মাশাআল্লাহ অনেক ক্লিয়ার আছে। তো সব কোন মাছ যে আপনার এখানে তো তিন প্রকারের মাছ আছে, তিন প্রকারের মালিক। তো যে কোনগুলো যে আপনার বেবি দিছে এটা আমি এখনও বুঝতে পারি নাই, কারণ আমি এইগুলো তো একদমই নতুন। তো এই যে খাবার দিয়ে দিচ্ছি, ওরা খাবার খেতে চলে আসছে। যদি খেয়াল করেন, এই যে ক্যামেরা বোঝা যাচ্ছে না, কারণ এখন রোদ্দুর পড়ছে পানিতে, আর রোদ্দুর পড়ার কারণে আপনার তেমন একটা বোঝা যাচ্ছে না। তো মাছগুলো ভয়তে এক কর্নার চলে গেছে। তো আপনাদের বেবিগুলো আমি দুইটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ক্যামেরায় আপনার এই দেখা যাচ্ছে না রোদ্দুরের কারণে। তো এইগুলো না দেখায় তো আপনাদের দেখাবো আমি খাবারটা, আর কিছু খাবার দিয়ে আপনাদের বেবিটা কিভাবে রাখছি, এই বেবিগুলো কিভাবে রাখছি এইগুলো দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি যে মাছের বেবিগুলো ধরছি সেইগুলো আমি নিয়ে আসছি। নিয়ে এসে রাখার জন্য তেমন কিছু ছিল না, তাইতে এই বয়েমটা, কাচের মতন যে বয়েমটা, এটা আমি কালেক্ট করি, কালেক্ট করে এর ভিতরে আমি মাছগুলো রাখছি, মাছের বাচ্চাগুলো। তো যদি খেয়াল করেন, মানে এরা এতই ছোট, এই যে কয়েকটা দেখা যাচ্ছে, এরা এতই ছোট যে এদের ভালোভাবে খেয়াল না করলে বোঝা যায় না। তো আমি ভিডিও করতে যাই, আমি আবার ক্যামেরায় খুঁজে পাচ্ছি না, বুঝছেন? তো এই হলো বেবিগুলো। তো আপাতত কয়েকদিন আমি এই বেবিগুলো এর ভিতরেই রাখবো, চেষ্টা করব এর ভিতরে রেখে নিয়মিত খাবার দিয়ে পরিচর্যা করে এদের বড় করার। আরও যেগুলো ধরতে পারি অবশ্যই সেগুলো এর ভিতরে কালেক্ট করব। তো সবাইকেই দেখাইলাম যে মাছের যে বেবিগুলো সেগুলো কিভাবে রাখছি। তো ওইভাবে না রাখলে এরা খেয়ে ফেলবে, এটা আমি বুঝতে পারতেছি। আর যেহেতু ওইগুলো বেশ কয়েকদিন ওইভাবে রাখতে হবে, দেখাবো আপনাদের অবশ্যই আরেকটি আপডেটে। আর এখন চেষ্টা করতেছি একের পর এক করে প্রতিনিয়তই বেবি পাওয়া যাবে, কারণ যে অনেকগুলোই মাছ আছে আর নিয়মিতই দেখতেছি এরা একটার পর একটা বেবি দেওয়ার পরে আছে। তো আমি প্রতিদিনই কালেক্ট করতে থাকবো। কালেক্ট করার পর ওইখানে ওইভাবে রেখে আমি এদের বড় করে তারপরে আবার হাউজে ব্যাক আনবো। তো দেখতে থাকুন আমার ভিডিওগুলো, আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।